বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি কথা কৃষকের গল্প। আমার এই চ্যানেলে বিভিন্ন খামারের ভিডিও দিয়ে থাকি, যা থেকে আপনারা শিখে খামার করে স্বাবলম্বী হতে পারেন। তেমন এক ভাই, তিনি বিদেশে থেকে ইউটিউবে ভিডিও দেখার মাধ্যমে দেশে বাড়িতে হাঁসের খামার গড়ে তুলছেন। তার খামারে তেইশশো হাঁস আছে। এখান থেকে তিনি তেরোশো হাঁস বিক্রি করবেন। যারা নতুন খামার করার চিন্তা করছেন, নতুন খামার করতে চাচ্ছেন, তারা এই হাঁসগুলো ক্রয় করতে পারেন। এখানে যে তেইশশো পিস হাঁস আছে, টোটাল হাঁসই খাকি ক্যাম্বেল এবং টোটালি হাসি, হাসা নেই। খামার করতে গেলে হাঁসার প্রয়োজন নাই, কারণ ডিম উৎপাদন করে সেই ডিমগুলো আপনি বিক্রি করবেন, আপনি কেন হাঁসা নেবেন? তাই যারা খামার করবেন তারা এই হাঁসটা নিয়ে খামার করতে পারবেন এবং খামার করলে আপনি স্বাবলম্বী হতে পারবেন। এই খামারের স্থানটা বগুড়াতে। তিনি দেশের বাইরে থাকেন, মালয়েশিয়াতে, এবং মালয়েশিয়া থেকে উনি আমাকে ফোন দিয়েছেন যে ভাই আমার তেইশশো হাঁসের মধ্যে তেরোশো হাঁস বিক্রি করব। তো আপনার কাছে যদি কোনো লোক থাকে বা যারা হাঁস কেনার জন্য ফোন দিয়ে থাকে, বিশেষ করে আমার কাছে অনেক লোকে ফোন দেয় হাঁসের জন্য, তো যারা হাঁস কেনার জন্য চিন্তা ভাবনা করছেন তারা আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের সেই খামারে নিয়ে যেতে পারবো এবং সেখান থেকে হাঁসগুলো ক্রয় করে দিতে পারবো। পরিপূর্ণ হাঁস হয়েছে, এখনও হাঁসের ডিম আসেনি, হাঁসের বয়স কেবল সাড়ে চার মাস। তো হাঁসগুলো আবদ্ধ অবস্থায় পালন করা হয় দেখে কিন্তু এখনও ডিম আসেনি। তারপরে হাঁস খাওয়ানো হচ্ছে ধান, ধানে তো ডিম আসা সম্ভবই না, ম্যাক্সিমাম পাঁচ মাসের উপরে লাগবে। তাই যারা নেওয়ার পরে সুন্দর করে ধান ছাড়া আপনারা হাতে বানিয়ে খাবারগুলো খাওয়াতে পারবেন, তাহলে আমি আশা করি হাঁসের পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম চলে আসবে। এই হাঁসের টোটালে চারটে ভ্যাকসিন কমপ্লিট করা আছে, দুটো ডাক প্লে এবং দুটো ডাক কলেরা। হাঁসের দাম দুশো তিরিশ টাকা পিস। আসলেই সমস্যাটা হয়েছে ওনার এলাকাতে পানি বৃদ্ধি পাইছে এবং হাঁসের ঘরটা ছোট, যার দরুন তেইশশো হাঁস রাখা তার তো খুব কষ্টকর এবং প্রচুর পরিমাণ তার খরচ হচ্ছে। এজন্য তিনি এই হাঁসগুলো বিক্রি করবেন। হাঁসের দাম দুইশো তিরিশ টাকা পিস, তার মানে একশো হাঁসের দাম তেইশ হাজার টাকা। যারা হাঁস কিনবেন, হাঁস কিনতে চাচ্ছেন, তারা এই হাঁসগুলো ক্রয় করতে পারবেন। ওনার সাথে যোগাযোগ করতে পারবেন না, কারণ ওনার নাম্বারটা আমি দিতে পারবো না, কারণ উনি দেশের বাইরে থাকেন। আপনি আমার সাথে যোগাযোগ করলেই হবে। উনি আমাকে ফোন দিয়ে বলেছেন যে ভাই আপনি বিক্রি করে দেন।
তো অনেক ভাই আমাদের কাছে ফোন দেন হাঁস কেনার জন্যে, বিভিন্ন জায়গাতে কেনার পরে হাঁস কেনার পরে ঠকে বা প্রতারিত হয়। তবে আপনার টাকাটা কিন্তু অনেক কষ্টের টাকা, এই টাকাটা নষ্ট করার কোনো প্রশ্নই ওঠে না। কারণ হচ্ছে আপনি সঠিকভাবে সঠিক সন্ধানে সঠিক করে হাঁসগুলো ক্রয় করেন, তাহলে আপনি লাভবান লাভবান হতে পারবেন এবং প্রতারিত থেকে বাঁচতে পারবেন। আসলেই চ্যানেলের নিচে ভিডিও দেখে অনেক মানুষ কমেন্ট করে থাকে যে ভাই আমি হাঁস বিক্রি করব, ভাই আমি হাঁস বিক্রি করতেছি, ভাই আমি হাঁস, আপনি হাঁসের প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করুন। ভুলেও এদের সাথে যোগাযোগ করবেন না। আপনি চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওতে যাদের নাম্বার আছে এবং যে ভিডিও তৈরি করে, যেমন আমি ভিডিও তৈরি করি, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সেই নির্দিষ্ট জায়গায় নিলে আপনি কোনোদিন ঠকবেন না। শুধু আপনি না, সারা বিশ্বের যারা যত লোক আছে তারা যদি আমাদের পরামর্শ দিয়ে হাঁস ক্রয় করে তাহলে ঠকবেন না, নিশ্চিত এটা মনে রাখবেন, ঠকবেন না। তো প্রিয় দর্শক, আর কথা বাড়াতে যাচ্ছি না, আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।